ইতিহাস গড়ল Venezuela. এই ইতিহাস যদিও কোনো গর্বের নয়। একদিকে প্রকৃতি নিয়ে আশঙ্কা, আরেকদিকে মানব সভ্যতার কাছে লজ্জা। বিশ্বের প্রথম দেশ Venezuela, যা বরফ শূন্য হয়ে গেল। গলতে গলতে এদেশের সমস্ত বরফ জল হয়ে গেছে। যেটুকু বেঁচে আছে তা কোনো ক্রমে জলের বরফ ধর্ম ধরে রাখার এক অসীম সংগ্রাম বললে অত্যুক্তি হয় না। পরিসংখ্যান বলছে, গত এক শতকে আন্দিজ পর্বতমালার পাদদেশে অবস্থিত এই নাতিশীতোষ্ণ দেশটি অন্তত 6টি হিমবাহ গলনের সাক্ষী। এমন সর্বনাশা কাণ্ডের সূত্রপাত ঘটেছিল 2002 সালের আগে থেকেই। আন্দিজ পর্বতমালার অন্যতম আলোচিত হিমবাহ ছিল হামবোল্ট বা লা করোনা। তার গলনই ছিল অশনি সংকেত। যতদিন গেছে হামবোল্টের গলনের হার বেড়েছে। পরিসংখ্যান বলছে এই মুহূর্তে হামবোল্টের মাত্র 0.2% অবশিষ্ট, বাকি সবটাই গলে জল। বিশেষজ্ঞরা বলছেন হামবোল্ট হিমবাহ তকমা খুইয়েছে। ডারহাম বিশ্ববিদ্যালয়ের হিমবাহ বিশারদ ডক্টর ক্যারোলিন ক্ল্যাসনের কথায় 2000 সাল থেকেই Venezuela য় হিমবাহগুলির পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছিল। এখন যা হাল, তাতে হিমবাহ না বলে অংশকে বরফের প্রান্তর বলাই ভালো। শুধু Venezuela ই নয়, আন্দিজ সংলগ্ন কলম্বিয়াতেও একই পরিস্থিতি প্রায়। সেখানে 450 হেক্টর এলাকা জুড়ে থাকা হিমবাহের অংশ এখন নেমেছে মাত্র 2। এক বিশেষজ্ঞের মতে হিমবাহের সর্বনিম্ন আকার আয়তনের মাপকাঠি এখনো সেভাবে কিছু নেই। সাধারণভাবে 10 হেক্টর এলাকা জুড়ে বরফপিণ্ডের অবস্থান হলে হিমবাহ বলে ধরা হয়। তবে ওজনও বিশেষ ফ্যাক্টর। এখন উষ্ণায়নের ফলে হিমবাহ ঠিক কতটা সংকুচিত হলে তাকে হিমবাহ বলা যাবে তা জানা নেই, কিন্তু হামবোল্টের পরিণতিতে তারা প্রমাদ গুনছেন। এভাবেই যদি আগামী কয়েক বছরের মধ্যে হিমবাহ শূন্য হয়ে যায় পৃথিবী, তাহলে চরম বিপদ আর আটকানো যাবে না। শেষের সেদিন এলো বলে।